আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা কেমন আছেন? আমি একটা ইজি বাইকের কন্ট্রোলার সার্ভিসিং তুলে ধরলাম। এই কন্ট্রোলারটি সব ঠিক আছে। তো আমি আগেই কন্ট্রোলারটি খুলছি, খুলে কাজ করেছি, তো সব ঠিক পেয়েছি, শুধু পিক আপ ধরছিল না। তো এই যে দেখেন, এখানে 324 একটা আইসি আছে, এটা পিক আপ আইসি। তো এই আইসিটি আমার সমস্যা ছিল, তো আমি আইসিটি চেঞ্জ করেছি। দেখুন, আইসিটি আমি চেঞ্জ করেছি। তো এই যে দেখুন আইসি, তো আমার চেঞ্জ করার পরে আমার কন্ট্রোলারটি এখন মাপ ঠিক আছে। তো ভালোভাবে সোল্ডারিং করে নিচ্ছি। দেখুন, ভালোভাবে আমি সোল্ডারিং করে নিচ্ছি। সোল্ডারিংয়ের পর পেট্রোল দিয়ে বা থিনার দিয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপর কন্ট্রোলারটি আমরা লাইন দিয়ে দেখব। তো ভিডিওটি একটু লং হবে, তো ধৈর্য সহকারে দেখুন। যারা কন্ট্রোলার নিয়ে কাজ করেন তাদের জন্য অবশ্যই ভিডিওটা হেল্পফুল হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমাদের আইসি সোল্ডারিং করা শেষ হয়ে গেছে। তো আমরা এখন পরিষ্কার করতেছি। খুব ভালোভাবে সোল্ডারিং করে নেবেন। তো যদি কোনো কন্ট্রোলার আপনারা খুলেন, প্রথমে ভালোভাবে আপনারা মসপ্লেট সাইডটি মেপে দেখবেন, তারপর পিক আপ আইসিটি দেখবেন, তারপর আপনার এই পাশে আছে 5 ভোল্টের কিছুই আছে, এগুলি মাপ দিয়ে দেখবেন। দেখার পরে দিলেন যে সব পারফেক্ট আছে, পিক আপ ধরছে না, তো অবশ্যই এই 324 আইসিটি পাল্টাবেন, কন্ট্রোলারটি 100-100 কাজ করবে। তো আমার কন্ট্রোলারের কাজ শেষ। এখন আমি এই যে লাইন দিচ্ছি ভিন্ন মাপে, মোটর ছাড়া আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, পিক আপ দেখুন পিক আপ ধরা হচ্ছে, যে মিটারে কাটা যখন আমি পিক আপ দেওয়া হবে, ওই যে মিটারে কাটা বাড়ি দিচ্ছে। তো আমার মিটারটি একটু পুরা।